বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, তাদের ইতিহাসকে আমি ভুলে গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বে কারিম একটা ইতিহাস কায়েম করে দেখাইলেন। এ মুসলমান, একটা ইতিহাস কায়েম করে দেখাইলেন, স্বৈর শাসককে বিদায় করে এখন ইতিহাস কায়েম করে দেখাবেন হযরত ওমরের মতো, হযরত ওমরের মতো শাসন ব্যবস্থা কায়েম করে, হযরত ওমরের মতো, ফেরাউনের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো স্বৈর শাসককে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। এখন আল্লাহ পাক এই বাংলার জমিনে ইতিহাস দেখাবেন যে ওমরের মতো খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ তাআলা এখন দেখাবে ফেরাউনের নমরুদ, ফেরাউন নমরুদের ইতিহাস শেষ, স্বৈর শাসকের ইতিহাস শেষ। আল্লাহ পাক এখন দেখাবেন ওমরের ইতিহাস, ওমরের ইতিহাস, ওমরের ইতিহাস। আমরা ওমরের ইতিহাস আর কারোর মধ্যে খুঁজে পাই না। আমরা ওমরের ইতিহাস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহির মধ্যে আমরা দেখতে পাই ওমরের ইতিহাস। আমরা দেখতেও চাই, আমরা বাস্তবে ঘটাইতেও চাই। এ দেশের মধ্যে যেন বাংলাদেশ খেলাফতে মজলিসের ব্যানার থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের পদযাত্রা নিয়ে এদেশের মধ্যে যেন, শুধু তাই নয়, আরও যারা আছে, আরও যেই সমস্ত দলের নেতা কর্মীরা আছে, আমরাও যদি ইমানের চেতনা নিয়ে, যারা ইমানি চেতনা নিয়ে, ইমানের চেতনা নিয়ে, ইমানি ভালোবাসা নিয়ে বাংলাদেশের রহমত কায়েম করার লক্ষ্যে, বাংলাদেশের মধ্যে শান্তি ফিরে আনার লক্ষ্যে যারা এদেশকে প্রতিষ্ঠা করবে, তাদেরকেও আমরা ওমরের ইতিহাস তাদের মধ্যে খুঁজে পাবো। মনে রাখতে হবে, ওমরের ইতিহাস যদি খুঁজে কারোর মধ্যে যদি না পাওয়া যায়, তাহলে তার মধ্যে অবশ্যই ফেরাউনের ইতিহাস পাওয়া যাবে। আর এ ফেরাউনের ইতিহাস যদি পাওয়া যায়, মনে রাখতে হবে, আমি সারা বিশ্বের, সারা বিশ্বের সকল রাষ্ট্রকে বলি, শুধু বাংলাদেশকে নয়, সারা বিশ্বের সকল রাষ্ট্রকে বলি, আজকে শেখ হাসিনার পালায়ন করা, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালায়ন করা, এটা শুধু বাংলাদেশের শিক্ষা নয়, এটা শুধু বাংলাদেশের শিক্ষা নয়। যে দেশের মধ্যে অরাজনীতি হবে, যে দেশের মধ্যে শান্তির প্রতীক থাকবে না, যে দেশের মধ্যে গরিব দুঃখীদের পেটে লাথি মারা হবে, যে দেশের মধ্যে ইসলামকে করাঘাত করা হবে, মনে রাখতে হবে ওই দেশের সরকারকে এইভাবে পালায়ন করতে হবে, ও দেশের সরকারকে পালায়ন করতে হবে। সুতরাং মোদিজিরও সময় নাই, মোদিজিরও সময় নাই। মোদিজিও যদি ভারতের মধ্যে যদি মুসলমানদের উপরে যদি, মুসলমানদের উপরে যদি, ইসলামের উপর যদি আঘাত হানে, মনে রাখতে হবে, ওগো মোদিজি, তুমিও কিন্তু পালানের জায়গা পাবা না। আমাদের বুবু হাসিনা পালানের জায়গা পেয়েছে, ভারতে পালানের জায়গা পেয়েছে, কিন্তু ওগো মোদি সরকার, তুমি কিন্তু পালানের জায়গা পাইবা না। এজন্য আমাদের সোচ্চার হতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর চলে এসেছেন, প্রায় চলে এসেছেন, আর 2-1 মিনিট। তো এর আগে মাদ্রাসা থেকে নিয়ে প্যান্ডেল পর্যন্ত, মাদ্রাসা থেকে নিয়ে প্যান্ডেল পর্যন্ত যে সকল ভ্যান, তারপরে অটো গাড়ি যেগুলো আছে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। যে সকল বোরাক ভ্যান ট্যান আছে, আপনারা মেহেরবানি করে অনুগ্রহপূর্বক অতি তাড়াতাড়ি এখনই মাদ্রাসা থেকে নিয়ে প্যান্ডেল পর্যন্ত এই রাস্তাকে এখনই ফাঁকা করেন, এখনই ক্লিয়ার করেন। দয়া করে আপনারা এখনই ক্লিয়ার করে ফেলেন। যে সকল রাস্তার পাশে, যে গোরস্থানের পাশে যে সকল গাড়ি আছে, এরপরে ভ্যানগুলো আছে, অটোরিকশা আছে, বোরাক আছে, আপনারা অতি তাড়াতাড়ি মাদ্রাসা থেকে নিয়ে পর্যন্ত এই জ্যামটাকে ক্লিয়ার করেন, মেহেরবানি পূর্বক এখনই এটা ক্লিয়ার করেন। আর তার পাশাপাশি আপনারা অবগত আছেন যে আমাদের মাদ্রাসার তিনটা বিভাগ, হেফজ বিভাগ, মক্তব বিভাগ, আর একটা হলো কিতাব বিভাগ। তো এই সকল বিভাগ থেকে যারা পরীক্ষাতে ভালো নাম্বার, ভালো রেজাল্ট করেন, তো তাদেরকে আমরা বোর্ডের পক্ষ থেকেও তাদেরকে পুরস্কৃত করা হয়, পাশাপাশি আমরাও ব্যক্তিগত মাদ্রাসার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে তাদেরকে পুরস্কৃত করে থাকি। আর সেইটা আমরা এই অনুষ্ঠানের মধ্যেই করে থাকি।
একজন বড় কইলেই ধরতেছে।
এই জন্য আজকেও ইনশাআল্লাহ সেই ধারাবাহিকতায় যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে এবং তাদের পিতাকে সম্মানিত করা হবে। তো এই জন্য যারা হেফজখানার যারা গার্জিয়ান আছেন, যে সকল গার্জিয়ানের মেয়ে হেফজখানায় পড়ে, তারা অনুগ্রহপূর্বক আপনারা একটু ডান পাশে চলে আসেন, যাতে আমাদের পুরস্কারটা অতি তাড়াতাড়ি আমরা দিতে পারি। যেহেতু সময়টা অনেক দেরি হয়ে গেছে, তো যেহেতু এটা সময় অতি লম্বা হয়ে গেছে, এই জন্য আমরা বেশি দেরি করব না। এই জন্য যারা হেফজখানা থেকে যারা বোর্ড পেয়েছে, অর্থাৎ বাংলাদেশের ভেতরে যে সকল মাদ্রাসা আছে সারা বাংলাদেশে যারা ভালো মেধা স্থান অধিকার করেছে, তার মধ্যে থেকে এই মাদ্রাসার হেফজ বিভাগের একজন ছাত্রী, বাড়ি হলো হোগলবাড়িয়া, মৌলানা আব্দুর রহিমের ছেলে, নাম মুসাম্মদ মেয়ের নাম মুসাম্মদ সুমাইয়া খাতুন। এই সারা বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশের ভেতরে হেফজখানাতে তৃতীয় স্থান অধিকার লাভ করছে। এই জন্য এরকম আরো যারা ভালো মেধা তালিকায় ভালো রেজাল্ট করেছে, তো তাদের ইনশাআল্লাহ পুরস্কৃত করা হবে। তো হেফজ সমাপনী যে সকল গার্জিয়ান আছেন, মেয়ের গার্জিয়ান আছেন, তাদেরকে অনুগ্রহপূর্বক আপনারা একটু ডান পাশে চলে আসেন, তারা একটু ডান পাশে চলে আসেন, অনুগ্রহপূর্বক তারা একটু ডান পাশে চলে আসেন।
মানে কথাটা কিন্তু ওরকম হবে না, পুরস্কার প্রাপ্ত একজন, আর যারা এবার হাফেজা বের হচ্ছে তাদের বাবারা। আসসালামু আলাইকুম। বিগত বছরে যারা বোর্ড পরীক্ষায় আমার মাদ্রাসা থেকে একটা মেয়ে পুরো বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থান অর্জন করছে, সেই মেয়ের গার্জেন তো থাকবে এবং তার সাথে কিতাব বিভাগের 14 জন মেয়ে বোর্ডে স্ট্যান্ড করছে সারা বাংলাদেশের ভিতর, তারা পরীক্ষা দিয়ে তারাও থাকবে। কিন্তু সর্বপ্রথমে যেই মেয়েরা গত অনুষ্ঠান থেকে এই অনুষ্ঠান পর্যন্ত হেফজ শেষ করছে 22 জন মেয়ে, অর্থাৎ গত বছর খতমে বুখারী আর এই খতমে বুখারী, এর মাঝামাঝি 22 জন মেয়ে হেফজ শেষ করছে। তাদের গার্জেনদেরকে বলতেছি আপনারা অনুগ্রহপূর্বক ওই পাশ দিয়ে এসে এখানে দাঁড়াইতে হবে, যাতে করে হুজুর আসলে তাড়াতাড়ি এই দিক নিয়ে বের হয়ে যেতে পারেন। পরবর্তীতে কিন্তু এরকমভাবে সময় দেওয়া হবে না। আমার 22টা হাফেজের বাবাকে ডাকতেছি, গত বছর থেকে এই পর্যন্ত যেই মেয়েরা হাফেজ হয়েছে তাদের বাবাদেরকে ডাকতেছি, আপনারা অনুগ্রহপূর্বক অতি সত্বর ওই পাশে চলে আসেন। এরপরে ওই দিকটা বসে বললে এরপরে দাওরা হাদিসের মেয়েরা, আমার 22 জন মেয়ে দাওরা পড়ছে এবার, প্রত্যেকটা গার্জেনকে আমরা বলতেছি আপনারা এই পাশে এসে রেডি থাকেন, কারণ হুজুর এমনি অনেক সময় ওইদিক চলে গেছে, তো হুজুর এইভাবে সময় দিতে পারবে না। আর হুজুর যদি এটার পিছনে এত সময় দিতে লাগে তাহলে হুজুরের মুখ থেকে কিন্তু আমরা মূল্যবান কথা শ্রবণ করতে পারবো না। এজন্য আমরা যে সমস্ত মৌলানা মেয়েদের বাবা আসছে, অনেকের নানা আসছে, অনেকের দাদা আসছে, অনেকের ভাই আসছে, সবাই আমরা স্টেজের উত্তর পাশে চলে আসি। এরপরে যারা গত বছরে এই যে হাফেজ মেয়ে পুরো বাংলাদেশের ভিতরে 3 নম্বর স্থান লাভ করছে, ওই মেয়ের বাবা মৌলানা আব্দুর রহিম সাহেব ওখানে আসতে হবে। এরপরে আমার গত বছরে বোর্ড পরীক্ষায় 14 জন মেয়ে কিতাব বোর্ড স্ট্যান্ড করছে, তাদেরকেও আমরা অনুরোধ করছি স্টেজের উত্তর পাশে আসার জন্য। সবাই আমরা স্টেজের উত্তর পাশে চলে আসি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। প্রথমে বিদায় দেওয়া হবে হাফেজের বাবাদেরকে, এরপরে আলেমার বাবাদেরকে, এরপরে যেই হেফজখানা থেকে যেই মেয়েটা পুরো বাংলাদেশের ভেতর তৃতীয় স্থান লাভ করছে ওই মেয়েকে বিদায় দেওয়া হবে। তারপরে যে সমস্ত মেয়েরা কিতাব বিভাগ থেকে বোর্ড স্ট্যান্ড করছে তাদেরকে বিদায় করানো হবে। এই জন্য প্রত্যেকটা গার্জেন আমরা ওইভাবে দাঁড়িয়ে যাই কিংবা বসে যাই, যাতে করে হুজুর আসার সাথে সাথে এটা আমাদের জন্য সহজ হয়ে যায়, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আচ্ছা হুজুর, এখন কি শুরু করবো? কথা বলো, তারপরে আসো। সর্বোচ্চ 5 মিনিট এর মধ্যে আসবে ইনশাল্লাহ। এখন যদি আসি আপনি নাস্তা করে তাহলে সময় লাগবে।
আলহামদুলিল্লাহ, হুজুর অল্পক্ষণের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে আসবেন। আমরা এতক্ষণ যারা কষ্ট করে অপেক্ষা করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, হুজুর স্টেজে আসার পরেই আমরা সব ভুলে যাব। এটা হলো কি ইমানদারদের অবস্থা। ইমানদারদের, যাদের দিলের ভিতরে ইমান আছে, তারা সামান্যতম একটু পেরেশানি বোধ করলেও পরবর্তীতে যখন ওই পেরেশানি দূর হয়ে যায় তখন তারা শুকরিয়া আদায় করে, সব পেরেশানি ভুলে যায়।
স্টেজে আসবে সরাসরি, স্টেজে আসবে, সরাসরি স্টেজে আসবে।
এটা হলো ইমানদারদের সিফাত।
আগে হুজুরকে এটা দিতে হবে, কিন্তু মাথায় রাখেন।
এজন্য আল্লাহ তাআলা আমরা ধৈর্য ধরে এতক্ষণ ধরে আছি, আমরা ধৈর্য ধারণ করে ইনশাআল্লাহ থাকব। আমাদের ধৈর্যের ফসল এতদিন পর্যন্ত 15-16 বছর 17 বছর যাবৎ আমরা ধৈর্য ধারণ করেছিলাম, ধৈর্যের ফসল আল্লাহ পাক আমাদেরকে দান করেছে, করেছেন কিনা?
পাই নাই।
ধৈর্যের ফল আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। এজন্য আমরা আরো যদি ধৈর্য ধারণ করি, যে দেশের মধ্যে শান্তি ফিরে আসবে। এখন বিভিন্ন ওই কিছু বলে না যে শয়তান চলে গেলে শয়তানের চালাগুলো আছে,
ওই সময় তাড়াতাড়ি করে কিচ্ছু হবে না।
শয়তান চলে গেলেও শয়তানের চালাগুলো আছে। রমজান মাসে রোজা রাখে না অনেকে, এরকম আছে কি আছে না? রমজান মাসে শয়তানকে বেরিয়াবদ্ধ করা হয়, কিন্তু রমজান মাসে এরকম আরো আছে যারা চাষটালে দরজা বন্ধ করে দিয়ে চা পান করে।
শয়তান বলে আমাকে কারাবদ্ধ করেছে, কিন্তু আমি শয়তানকে কারাবদ্ধ করলে তাতে কি হয়েছে? আমি আরো দুই একজনকে শয়তান বানিয়ে এসেছি। এ মুসলমান, মনে রাখতে হবে, স্বৈর শাসককে যখন স্বৈর শাসক বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু ওখান থেকে ঠিকই হাসতেছে, আমি বাংলাদেশ থেকে এসেছি, তাতে কি হয়েছে? আমার মতো স্বৈর শাসক, আমার মতো আমার নেতা, আমার মতো আরো জালেম, আমার মতো আমার সৈনিক বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল আছে, তারা বাংলাদেশে আগুন জ্বালিয়ে দেবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, শয়তান যেরকম ভাবে ঘুমিয়ে নাই, তদুপরি আমাদেরকেও ঘুমিয়ে থাকা যাবে না। আমাদেরকেও সজাগ থেকে এই সমস্ত শয়তানদেরকেও প্রতিহত করতে হবে। এই সমস্ত শয়তানদেরকেও বাংলার জমিনের মধ্যে দাফন করে দিতে হবে, নচেত তাদেরকে উৎখাত করে দিতে হবে। আল্লাহ পাকের কাছে আমরা প্রারম্ভিক পর্যায়ে আল্লাহ পাকের কাছে তাদের জন্য এখনো হেদায়েতের কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করে, পরিপূর্ণ হেদায়েত দান করে আল্লাহ পাক তাদেরকে দিয়েও একসাথে হাত মিলিয়ে ঐক্যতার সাথে এদেশের মধ্যে ইসলামী পতাকা উত্তোলন করার তৌফিক আল্লাহ পাক তাদেরকেও দান করুক, এই দোয়া করি। তবে যাদের তকদিরে, যেই সমস্ত শয়তানের তকদিরে হেদায়েত নাই, তাদেরকে দেশ থেকে উৎখাত করে দিতে হবে। আমাদের প্রশাসন ভাইয়েরাও আলহামদুলিল্লাহ বসে নাই, আমাদের প্রশাসন ভাইয়েরাও কাজ করতেছে, এই সমস্ত শয়তানদেরকে কারাগারে প্রবেশ করাইতেছে, কারাগারে আবদ্ধ করতেছে। আমি বলবো, আমাদের মধ্যে, আমাদের প্রশাসন ভাইদের মধ্যে আলহামদুলিল্লাহ তাদের কোনো অলসতা নাই। তবে বলি, যাদের দিলের মধ্যে এখনো অলসতার বীজ লালন পালন করতেছি, যারা এখনো তাদেরকে গ্রেপ্তার করতে, তাদেরকে শাস্তি দিতে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে দ্বিধাবোধ করতেছি, আমাদের দিলকে পরিবর্তন করি, আল্লাহর দিকে পরিবর্তন করে দেই, আল্লাহর তাআলার দিকে মুন্তাকিল করে দেই, যাতে করে আমাদের দিলকে হকের উপর রেখে হক ভাবে এদেশের মধ্যে আমরা চলতে থাকবো, আমাদের দায়িত্ব পালন করতে থাকবো। তো আল্লাহ পাক রব্বে কারিম আপনাদের উপরে রহমত নাজিল করবেন, আপনাদেরকেও আল্লাহ পাক ভালোবাসবেন। এই জন্য যারা আমরা যে কোনো সেক্টরে আছি, প্রত্যেকটা জায়গা থেকে কৃষক, শ্রমিক, নওজোয়ান, ছাত্র, যুবক, যুবতী, মা বোনেরা, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে প্রস্তুতি জ্ঞাপন করতে হবে যে আমরা এদেশের মধ্যে আর বিনদেশিদেরকে, এদেশের মধ্যে আর কোনো স্বৈর শাসককে স্থান দেব না।
আর কোন স্বৈর শাসককে দেশের মধ্যে স্থান দেব না। এজন্য আমাদের বাংলাদেশ খেলাফতে মজলিসের ব্যানারে আমরা নিজেদেরকে নিজেদের দল মনে করে, নিজেদের দল মনে করে, নিজেদের কাজ মনে করে এদেশের শান্তির লক্ষ্যে আমরা যার যার স্থান থেকে যতটুকু পারি আমাদের নিজের জিন্দেগির মধ্যে থেকে মূল্যবান সময় হতে যতটুকু সুযোগ পাই আমরা ব্যয় করব। করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। করতে তো হবেই হবেই, না করলে যে কোনো গতি নাই, না করলে কোনো গতি নাই। এই জন্য আমরা খুব আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব, ওগো আল্লাহ, আপনার কুদরতি ক্ষমতায়, আপনার পাওয়ারে, আপনার জালালি ক্ষমতায় এদেশ থেকে শয়তানকে বিতাড়িত করেছে, আপনার কাছেই চাই। ওগো আরশের মালিক, ওগো জমিনের মালিক, ওগো জমিনের বাদশা, এদেশের মধ্যে আপনার রাজ্য, আপনার রাজত্ব কায়েম করে দেন। ওগো আল্লাহ, এদেশের মধ্যে আপনার সাম্রাজ্য কায়েম করে দেন। ওগো আল্লাহ, এদেশের মধ্যে আপনার ইসলামের পতাকা উড্ডয়ন করে দেন। ওগো দয়াময় আল্লাহ, এদেশের মধ্যে শান্তির প্রতীক উড্ডয়ন করে দেন। ওগো দয়াময় আল্লাহ, এদেশের মধ্যে শান্তির বীজ বপন করে দেন। এইভাবে আমাদের যথানিয়ত সদা সর্বদাই নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনের আগ পর্যন্ত এই যে যতই চিল্লাইলাম, চিল্লায় কোনো লাভ নাই, তবে আমাদের চিল্লানোর সাথে সাথে কাজও করতে হবে। আজকে জমায়েত হয়েছি, এই জমায়েতের কোনো লাভ নাই যদি আমরা কাজ না দেখাইতে পারি। এই মজমার কোনো লাভ নাই যদি আমরা এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে এই জামাতের কোনো লাভ নাই, এই জামাতের কোনো লাভ নাই। এই জন্য মুফতি আনারুল্লাহ কাসেমি, মুফতি আনারুল্লাহ কাসেমি,
বাগাবের মাদ্রাসা আনারুল্লাহ হুজুর রেল বাজার পার হয়েছে, হ্যাঁ, আপনার শোনেন।
এজন্য আমাদেরকে মেহনতের সাথে সাথে দোয়াও করতে হবে। আর দোয়ার সুরত, আমার সন্তান যদি অসুস্থ হয়, আমার সন্তান যদি অসুস্থ হয়, তাহলে রোজার মান্যত করি, জাকাতের মান্যত করি, অর্থ বিনিময়ের মান্যত করি, নামাজের মান্যত করে থাকি। এ মুসলমান, আজকে আমার মান্যত করতে হবে। এদেশের মধ্যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, এর জন্য আমাকে মান্যত করতে হবে, রোজা রেখে দোয়া করতে হবে। আর এই মাঠে, রাজনীতির মাঠ, এই ইসলাম প্রতিষ্ঠিতর মাঠ, রক্ত না দিলে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। গুটি কয়েকটা রক্তের বিনিময়ে এদেশ থেকে শয়তান স্বৈরশাসককে আল্লাহ তাআলা ভাগিয়ে দিয়েছেন।
আরো হয়তো কিছু রক্ত যেতে পারে, যার বিনিময়ে আল্লাহ পাক দেশের মধ্যে অমরের শাসন কায়েম ব্যবস্থা করে দিবেন। এই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমি আপনাদের কাছে এই কথার উদাত্ত আহ্বান জানিয়ে যে বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের দেলে আছে ইমানি বীজ। আমরা যদি মুসলমানের রাষ্ট্র যদি আমরা কায়েম করি, আমরা পারবো, আমরা পারবো, আমরা পারবো। যদি না করি তাহলে জীবনেও খোদার কসম হবে না। এই জন্য করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বে কারীম আমাদেরকে বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে আমাদের ইমানি চেতনা নিয়ে আল্লাহ তাআলার এই দ্বীনকে বুলন্দ করার তৌফিক দান করেন। বাংলাদেশের মধ্যে ওই সাহাবায়ে কেরামের খেলাফায়ে রাশিদিনের খেলাফত ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করেন। এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে ইতি টানছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বলে দেব।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান মেহমান আর কয়েক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সরাসরি স্টেজে আসবেন। আমরা হুজুরের সেফটির জন্য বলতেছি, যারা আমরা বাসের উপরে ভর দিয়ে আছি, বাসের ওই পাশে রাস্তার মধ্যে, তারা সবাই বাসা থেকে বের হয়ে আসি। মাদ্রাসা থেকে শুরু করে প্যান্ডেল পর্যন্ত রাস্তার পাশে যাদের গাড়ি আছে, অনেক গাড়ি তালা মারা আছে, ড্রাইভার পাওয়া যাচ্ছে না। আপনারা একটু এখানে যান, গাড়ি রাস্তার উপর থেকে গাড়ি সরান। এই বাসের এখানে কথা শোনা যাচ্ছে না, আপনারা এখন ওইখানে দাঁড়ায় আছেন, এখান থেকে আপনার বাসের মধ্যে থেকে বের হন, রাস্তা থেকে বের হন। আর স্বেচ্ছাসেবক ভাইরা কই?
কথা বুঝবেন আর কানের করে মাইক। স্বেচ্ছাসেবক তো প্যান্ডেল বাই করে ওই তো রাস্তার মধ্যে ঘুরছে।
আমরা যারা রাস্তার উপরে দাঁড়ায় আছি সবাই প্যান্ডেলে চলে আসি। বাসের মধ্যে যারা দাঁড়াইছি ওই রাস্তাটা খালি করি আমরা। এই যে ওখানে স্বেচ্ছাসেবক দেখা যাচ্ছে, খালি করে দাও একটু। রাস্তার উপরে যারা আছি সবাই প্যান্ডেলে চলে আসি। অল্প সময়ের মধ্যেই হুজুর আমাদের এখানে চলে আসবে। হুজুর সরাসরি স্টেজে আসবেন ইনশাআল্লাহ। সামনের ফাঁকা জায়গাগুলো আমরা যদি একটু এখন কাঙ্ক্ষিত মেহমান তো চলে আসছে, আমরা একটু খালি জায়গাগুলো পূরণ করে বসি। যারা দাঁড়ায় আছে তারা বসে যায়।
গজল গাবে তো ডাক দাও, মেজো ভাই ডাক দাও, গজল এখনই দিয়ে দিই। এই কেসটা সরান তো, ওই কেসটা সরান। আচ্ছা, ওই গজল এখনই দিয়ে দিই। আচ্ছা, ওটা পরে দিয়ে যাবো, গজল এখনই দিয়ে দিই। হুজুর আসলে পরে ও আপনি কথা বলবেন না, এই আপনি কথা বলেন না, এখনই বলেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের রোকেয়া আকবর মহিলা মাদ্রাসা, যার জন্ম 2013-তে, হাঁটি হাঁটি পা পা করে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই মাদ্রাসা আজকে এতদূর চলে আসছে। আমাদের মাদ্রাসার ব্যাপারে সংক্ষেপে কিছু কথা বলবেন আমাদের মাদ্রাসার নাজিমে তালিমাত শিক্ষা সচিব হাফেজ মাওলানা শফিকুল ইসলাম। আপনারা একটু মনোযোগ দিয়ে আমাদের মাদ্রাসার বিষয়ে কয়েকটা কথা শোনেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বা'দ, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়া। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করবার এবং এখানে এসে থাকবার তৌফিক দান করলেন দ্বীনি কথা শুনবার জন্য। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। তো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
পাবনাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
শিবপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রোকেয়া আকবর মহিলা মাদ্রাসার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কন্যাকারীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর। চাটমোহরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ।